ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
পেত্নী ও কৃষকের অভিশাপ। প্রথম অধ্যায়, নির্জন বিলের ধারে। বর্ষাকাল শেষ, প্রকৃতি এখন শান্ত, কিন্তু এই শান্ত পরিবেশের মধ্যেও লুকিয়ে আছে এক গভীর রহস্য। নদী আর বিলের দেশ যশোহরপুর। সেই গ্রামের প্রান্তিক কৃষক কানাই। বয়স তার 40-এর কোঠায়, শরীর শক্তপোক্ত। গ্রামের বাইরে, জনবসতি থেকে খানিকটা দূরে, এক বিশাল ধানক্ষেত আর তার পাশে একটি নির্জন বিল, নাম যার নীরব বিল। বিলের ধারে কানাইয়ের ছোট একটি কুঁড়েঘর। সে সেখানেই থাকে, জমি চাষ করে আর রাতে বিলের মাছ ধরে। কানাইয়ের কাজ শেষ হতে প্রায় প্রতিদিনই রাত গভীর হয়। গ্রামের মানুষজন বিলের ধারে যেতে ভয় পায়, কারণ কিংবদন্তি আছে যে নীরব বিলে এক পেত্নীর আনাগোনা। সাদা শাড়ি পরা সেই পেত্নী নাকি মাঝরাতে বিলের জল থেকে উঠে আসে আর যে পুরুষকে একা পায় তাকে ছলনা করে টেনে নেয় জলের গভীরে। কিন্তু কানাই এসব কথায় কান দেয় না। তার কাছে পেত্নী বা ভূতের ভয় তার পেটের ক্ষুধার কাছে কিছুই নয়। একদিন রাতে আকাশে চাঁদ নেই, ঘন মেঘে ঢাকা চারদিক। কানাই বিলের ধারে জাল ফেলে চুপচাপ বসে আছে। হঠাৎ জলের মধ্যে একটা মৃদু শব্দ। প্রথমে সে ভাবল বুঝি মাছ, কিন্তু শব্দটা একটু অন্যরকম, যেন জলের উপর দিয়ে কেউ হেঁটে আসছে। কানাই সতর্ক হল। জলের মাঝখান থেকে উঠে এলো এক নারীমূর্তি। মাথাভর্তি কালো মেঘের মতো চুল, সাদা শাড়ি অন্ধকারে আরও বেশি সাদা দেখাচ্ছে। কানাইয়ের মনে হল তার বুকের রক্ত যেন জমাট বেঁধে গেল। কি সেই পেত্নী? নারীটি বিলের পাড়ে উঠে ধীরে ধীরে কানাইয়ের দিকে আসতে লাগল। তার মুখ দেখা যাচ্ছিল না, কারণ চুলগুলো মুখ ঢেকে রেখেছে। কানাই ভয়ে কাঁপতে কাঁপতে তার দাওটা শক্ত করে ধরল। কে গো তুমি? কানাইয়ের গলা কাঁপছে। নারীটি কোনো উত্তর না দিয়ে শুধু হাসল। সেই হাসি যেন বিলের জলের মতোই শীতল আর ভয়ঙ্কর। দ্বিতীয় অধ্যায়, মায়ার বাঁধন। পরের দিন থেকে কানাইয়ের জীবনে এক অস্বাভাবিক পরিবর্তন এলো। সেই রাতে পেত্নীটি কাছে এসে দাঁড়িয়েছিল, কিন্তু কোনো ক্ষতি করেনি। শুধু বলেছিল, তোমাকে আমার পছন্দ হয়েছে কৃষক, তুমি আমার কাছে আসবে। কানাই সেই রাত থেকে আর রাতে বিলের ধারে যায় না, কিন্তু পেত্নী যেন তার পিছু ছাড়ে না। দিনের বেলাও সে কানাইয়ের আশেপাশে ঘুরঘুর করে, যা শুধু কানাইই দেখতে পায়। তার ঘরে, খেতে, বাজারে সর্বক্ষণ সে পেত্নীর উপস্থিতি টের পায়। পেত্নীটি এবার তার রূপ পরিবর্তন করেছে। এখন সে এক পরমা সুন্দরী যুবতীর বেশ ধরে আসে। তার নাম, সে জানায়, ললিতা। ললিতা কানাইয়ের কাছে এসে মিষ্টি করে কথা বলে, তার চাষের কাজে সাহায্য করতে চায়।
কানাই তাকে দেখলে ভয় কাঠ হয়ে যায়, কিন্তু ললিতার কণ্ঠস্বর আর রূপের মোহে যেন সে কিছু বলতে পারে না। তুমি কেন আমাকে জ্বালাচ্ছ? আমি সাধারণ কৃষক, আমার থেকে তোমার কি চাই? কানাই একদিন সাহস করে জানতে চাইল। ললিতা হাসে, আমি শুধু তোমার সঙ্গ চাই, কানাই। এই একাকী বিলের ধারে আমি একা থাকি। তুমি এলে আমার কষ্ট দূর হবে। কানাই জানত এটা একটা ফাঁদ, কিন্তু ললিতার মায়াবী রূপে সে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। গ্রামের মানুষ কানাইয়ের পরিবর্তন লক্ষ্য করল। সে একা একা কথা বলে, গভীর রাতে হাসে, তার চোখ কেমন যেন রক্তবর্ণ। তারা কানাঘুষো করতে লাগল, কানাইকে বুঝি বিলে থাকা সেই পেত্নী ধরেছে। তৃতীয় অধ্যায়, অভিশাপের মূল। এক রাতে ললিতা কুঁড়েঘরে কানাইয়ের সামনে এলো। পূর্ণিমার আলোয় তার মায়াবী রূপ ভয়ঙ্কর দেখাচ্ছিল। ললিতা, কানাই বলল, তুমি কে? কেন তুমি বিলের ধারে ঘুরে বেড়াও? তোমার আসল পরিচয় কি? ললিতা তখন এক দীর্ঘশ্বাস ফেলল। তার কণ্ঠস্বরে এবার মায়া নয়, ছিল গভীর দুঃখ আর যন্ত্রণা। সে বলল, আমি এই গ্রামেরই মেয়ে ছিলাম, কানাই। আমার নাম ছিল লক্ষ্মী। গ্রামের এক ধনী জমিদারের ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছিল। কিন্তু সে ছিল নিষ্ঠুর। সামান্য কারণে সে আমাকে অত্যাচার করত। একদিন গভীর রাতে অত্যাচার সইতে না পেরে আমি এই নীরব বিলে ঝাঁপ দিয়েছিলাম। জলে ডুবে আমার মৃত্যু হয়, কিন্তু আমার আত্মা মুক্তি পায়নি। বিয়ের শাড়ি পরা অবস্থায় আমার মৃত্যু হওয়ায় আমি পেত্নী হয়ে গেছি। আমার অভিশাপ, যারা আমাকে ভালোবাসার নামে প্রতারণা করে, আমি তাদের টেনে নিয়ে যাই বিলের অতলে। কানাই স্তব্ধ হয়ে শুনছিল। সে বুঝতে পারছিল, পেত্নী হলেও তার ভেতরে এক গভীর ক্ষত আছে। কিন্তু আমাকে কেন? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, কানাই কাপা গলায় জিজ্ঞেস করল। ললিতা এবার কানাইয়ের খুব কাছে এলো। তোমার চোখে আমি কোনো লোভ বা প্রতারণা দেখিনি, কানাই। শুধু দেখেছি একাকিত্ব। কিন্তু আমার নিয়তি আমাকে তোমার কাছ থেকে দূরে থাকতে দেবে না। আমি তোমাকে আমার সঙ্গী করতে চাই। মরে গিয়েও আমাকে তোমার কাছেই থাকতে হবে, চিরকালের জন্য। চতুর্থ অধ্যায়, পালানোর পথ। কানাই জানত, এই মোহের বাঁধন ছিন্ন করতে না পারলে তার মৃত্যু নিশ্চিত। সে মরতে চায় না। তার জীবনের প্রতি ভালোবাসা আছে, তার চাষের প্রতি টান আছে। সে ললিতাকে এড়িয়ে চলতে শুরু করল। দিনের বেলা সে গ্রামে গিয়ে গ্রামের মানুষের সাথে মিশে, রাতে সে কুঁড়েঘরে দরজা বন্ধ করে থাকে। কিন্তু ললিতার উপস্থিতি সবখানেই। সে রাতে জানালা দিয়ে ফিসফিস করে ডাকে, দরজায় করাঘাত করে। একদিন কানাই তার এক বৃদ্ধ প্রতিবেশীর কাছে গেল। প্রতিবেশী লোকটি গ্রাম্য ওঝাদের নানা গল্প জানত। সে সব শুনে বলল, পেত্নীর বাঁধন সহজ নয়, তাকে ফাঁকি দিতে পারবে না, হয়তো তার মুক্তির পথ খুঁজে দিতে পারো। কানাই ললিতার মুক্তির পথ খুঁজতে শুরু করল। ললিতা বা লক্ষ্মী অপঘাতে মরেছিল। ওঝা বলেছিল, অপঘাতে মৃত আত্মাদের মুক্তি পেতে হলে তাদের শেষ ইচ্ছা পূরণ করতে হয়।
কানাই একদিন সাহস করে ললিতাকে জিজ্ঞেস করল, লক্ষ্মী, তোমার শেষ ইচ্ছা কি ছিল? মরে যাওয়ার আগে তুমি কি চেয়েছিলে? ললিতা অনেকক্ষণ চুপ করে রইল। তার চোখ দিয়ে যেন জল গড়িয়ে পড়ল। আমার শেষ ইচ্ছা ছিল, কেউ আমাকে সামান্য সম্মান দিক। ভালোবাসার নামে যেন কেউ আর কখনো কোনো নারীকে কষ্ট না দেয়। আর আমার মৃতদেহটা যেন বিলের নোংরা জলে পচে না গিয়ে, যেন আমার বাবার দেওয়া ছোট্ট এক টুকরো জমির পবিত্র মাটিতে কবর দেওয়া হয়। পঞ্চম অধ্যায়, চরম পরীক্ষা। কানাই বুঝতে পারল, এটাই ললিতার মুক্তি। কিন্তু লক্ষ্মীর দেহ বিলের অতলে কোথায়? সে গ্রামে ফিরে এলো। তার অবস্থা দেখে গ্রামের মানুষজন ভয় পাচ্ছিল, কিন্তু কানাইয়ের চোখে ছিল এক দৃঢ় সংকল্প। সে গ্রামের কিছু বয়স্ক লোকের কাছে লক্ষ্মীর মৃত্যুর ঘটনা জানতে চাইল। তারা জানাল, জমিদার লক্ষ্মীর মৃত্যুর পর তার দেহ বিলের জলে পুঁতে দিয়েছিল, যাতে কেউ কিছু জানতে না পারে। নির্দিষ্ট স্থান কেউ জানে না, কিন্তু পেত্নী জানে। সেই রাতে কানাই নীরব বিলের ধারে গেল। ললিতা আবির্ভূত হল। সে দেখতে পেল, ললিতার চোখে এখন ভয়ঙ্কর ক্ষুধা। তুমি কেন আমায় ছেড়ে যেতে চাইছ, কানাই? তুমি কি আমায় ভালোবাসো না? ললিতার কণ্ঠে তীব্রতা। আমি তোমাকে মুক্তি দিতে চাই, লক্ষ্মী, কানাই বলল। তোমার শেষ ইচ্ছা পূরণ হলে তুমি শান্তি পাবে। ললিতা ক্রোধে কাঁপতে লাগল। আমার মুক্তি, আমার মুক্তি তোমার কাছে। আমি মুক্তি চাই না, আমি তোমায় চাই। কানাই তখন সাহস করে লক্ষ্মীর সেই জমিদারের দেওয়া উপহারের কথা বলল, যে জমির মালিকানা নিয়ে তার বাবা মায়ের সাথে অশান্তি হয়েছিল। সেই জমিদারের দেওয়া আংটি। লক্ষ্মী তখন সেই জমিদারের দেওয়া আংটির কথা বলেছিল। ললিতা তার আসল পেত্নীর রূপে ফিরে এলো। তার চুলগুলো যেন সাপ, আর চোখগুলো জ্বলন্ত কয়লা। সে বিলের ঠিক মাঝখানে একটা জায়গা দেখিয়ে বলল, আমার দেহ ওখানে। যদি আমায় কবর দাও, মুক্তি পাব। কিন্তু আমার দেহ ছুলেই তুমি পাথর হয়ে যাবে। তুমি আমায় ছুতে পারবে না। কানাই তখন চিন্তা করে দেখল, সরাসরি লক্ষ্মীর দেহ স্পর্শ করা অসম্ভব। তবে সে ললিতার শেষ ইচ্ছা পূরণ করতে চায়। কানাই তার দাও দিয়ে মাটি খুঁড়তে শুরু করল। বিলের জল কম থাকায় জায়গাটা খুঁজে পেতে অসুবিধা হল না। এক সময় সে একটি পুঁতে রাখা শাড়ি ও কিছু হাড়গোড় খুঁজে পেল। এই শাড়িটিই লক্ষ্মীর বিয়ের শাড়ি। কানাই সেই শাড়ি ও দেহাবশেষগুলো তুলে তার মাথায় রাখল। পেত্নী ললিতা তখন বিকট চিৎকার করতে লাগল। তার চিৎকার শুনে আকাশ বাতাস কেঁপে উঠল। কিন্তু কানাইয়ের গায়ে কোন আঁচ পড়ল না। সে পাথর হল না। এরপর কানাই লক্ষ্মীর বাবার দেওয়া জমিতে সেই দেহাবশেষগুলো নিয়ে গিয়ে গ্রামের পুরোহিতের মাধ্যমে তার শেষকৃত্য সম্পন্ন করল।
ষষ্ঠ অধ্যায়, চিরন্তন মুক্তি। শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর নীরব বিলের ধারে কানাইয়ের কুড়েঘরের আশেপাশে নেমে এলো এক গভীর স্তব্ধতা। ললিতা আর কোনোদিন ফিরে আসেনি। গ্রামের মানুষজনও সেই রাতে বিলের ধারে আর কোনো চিৎকার শোনেনি। নীরব বিল এবার সত্যি নীরব। কিন্তু কানাইয়ের জীবনে একটি গভীর ছাপ রয়ে গেল। সে আর আগের মতো হাসি খুশি নয়। তার চোখে যেন গভীর বিষাদ। সে এক পেত্নীর বেদনা অনুভব করতে পেরেছিল, এক নারীর গভীর যন্ত্রণার কাহিনী জেনেছিল। কানাই সেই নীরব বিলের ধারে তার কুড়েঘরে একাই থেকে গেল। সে আর কখনো রাতে বিলের ধারে মাছ ধরত না। তবে প্রতি পূর্ণিমা রাতে সে বিলের পাড়ে একটি প্রদীপ জ্বালিয়ে দিত আর নীরবে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকত। সে জানত ললিতা মুক্তি পেয়েছে, কিন্তু সেই ভয়ঙ্কর অভিশাপের গল্পটা, এক কৃষক আর এক পেত্নীর অপ্রত্যাশিত বন্ধনের কাহিনী, যশোহরপুরের গ্রাম্য লোককথায় চিরকালের জন্য গেঁথে গেল। কানাই হয়ে রইল সেই গল্পের নীরব সাক্ষী, যে ভালোবাসার নয়, বরং এক অপঘাতে মৃত আত্মার মুক্তির কারণ হয়েছিল। সমাপ্ত। কৃষক ও তিন পেত্নীকে নিয়ে আরেকটি ভূতের গল্প বলছি। তালডিহির কৃষক ও তিন পেত্নী। প্রথম অধ্যায়, নিঃসঙ্গ কৃষক ও শেওড়াতলা। সুবল ছিল তালডিহি গ্রামের এক দরিদ্র কৃষক। তার জমি বলতে শুধু গ্রামের শেষ মাথায়, যেখানে ঘন জঙ্গল শুরু হয়েছে, সেই শেওড়াতলার পাশের কয়েক বিঘা। দিনের বেলায়ও সেখানে একটা চাপা অন্ধকার লেগেই থাকত। গ্রামের মানুষ বলতো, ওই শেওড়া গাছটা নাকি বহু পুরনো, আর তার নিচে বাস করে তিন পেত্নী, বড়ি, মেজ আর ছোট। তারা নাকি মাঝরাতে এসে চাষের ক্ষেত নষ্ট করে, আর কখনো কখনো পথ ভুলে আসা মানুষকে নিয়ে যায়। সুবল এসব কথায় কান দিত না। তার পেটের তাগিদ ছিল এসব ভয়কে ছাপিয়ে। সে রোজ সকালে একা হাতে তার জমিতে কাজ করত আর রাতে বাড়ি ফিরে আসত। একদিন বর্ষার মুখে সুবলের জমিতে ধানের চারা লাগাতে অনেক দেরি হয়ে যাচ্ছিল। বৃষ্টি নামলে কাজ বন্ধ রাখতে হবে, তাই সে ঠিক করল আজ রাতেও জমিতে কাজ করবে। সে বউকে বলে সন্ধ্যার পর হারিকেন আর কোদাল নিয়ে বেরিয়ে পড়ল শেওড়াতলার দিকে। দ্বিতীয় অধ্যায়, মাঝরাতের ফিসফিসানি। রাত তখন গভীর, আকাশ ঢেকে আছে কালো মেঘে। হারিকেনের স্বল্প আলোয় সুবল একা একা কোদাল চালাচ্ছে। দূরে শেওড়া গাছের ডালে কিছু একটা নড়ার শব্দ হল। সুবল প্রথমে ভাবল হয়তো কোনো নিশাচর পাখি, কিন্তু পরক্ষণেই সে শুনতে পেল অস্পষ্ট ফিসফিসানির শব্দ। আহ, কি ঠান্ডা বাতাস! একটি নারী কণ্ঠ। চল দিকি, সুবলের ক্ষেতটায় আজ একটু খেলা যাক। আরেকটি কণ্ঠ, যেন কিছুটা খসখসে।
যদি ধরে ফেলে, তৃতীয় কণ্ঠ অনেকটা ভীতু শোনাচ্ছিল। সুবল নিশ্চিত হল, এরাই সেই পেত্নী। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে সাহস করে হারিকেনটি নিভিয়ে দিল না। উল্টে সে আরও জোরে কাজ করতে শুরু করল, যেন সে কিছুই শুনতে পায়নি। পেত্নীরা প্রথমে অবাক হলেও সুবলের মনোযোগ দেখে তারা কাছে এল না। তারা নিজেদের মধ্যে হাসাহাসি করে শেওড়াতলার অন্ধকারে মিলিয়ে গেল। সুবল হাঁফ ছেড়ে বাঁচল। তৃতীয় অধ্যায়, পেত্নীর অভিশাপ। পরের দিন সকালে সুবল জমিতে গিয়ে দেখে সর্বনাশ। তার সদ্য লাগানো সব চারাগাছ উপড়ে ফেলা হয়েছে, আর জমির মাঝে তিনটি অচেনা পায়ের ছাপ, লম্বা, সরু আর উল্টো দিকে মুখ করা। সুবল বুঝল, এটা পেত্নীদের কাজ। কয়েকদিন ধরে একই ঘটনা চলতে থাকল। সুবল চারা লাগায়, আর রাতে পেত্নীরা তা নষ্ট করে যায়। পেটের দায় সুবল শেষে একদিন ক্রোধে ফেটে পড়ল। মাঝরাতে কোদাল হাতে সে দাঁড়িয়ে রইল শেওড়া গাছের নিচে। রাত বাড়ল। পেত্নীরা হাসতে হাসতে নেমে এল। বড়ি পেত্নী, কি রে সুবল, আজ রাতেও জেগে আছিস? তোর এত সাহস! সুবল দৃঢ়ভাবে, তোমরা আমার সব নষ্ট করছো কেন? আমি গরিব মানুষ, খেটে খাই। মেজ পেত্নী, আমরা তো খেলা করি। তোর জমিতে খেলার মজাই আলাদা। ছোট পেত্নী, আমাদের কিচ্ছু করার নেই, আমরা তো ওখানেই থাকি। সুবল তখন আবেগ আর হতাশায় বলল, তোমরা যদি এতই খেলা করতে ভালোবাসো, তবে আমার জমিতে ভালো করে ধান ফলাতে সাহায্য করো। তোমাদের ভালো লাগার মতো করে একটা বাগান করে দেব, যেখানে শুধু খেলবে। পেত্নীরা হাসতে শুরু করল, এ কেমন কৃষক, অভিশাপের বদলে কাজ চাইছে। বড়ি পেত্নী তখন বলল, ঠিক আছে, আজ থেকে তোর জমিতে আর ক্ষতি করব না। বরং তোকে একটা শর্ত দিচ্ছি। যদি তুই 7 দিনের মধ্যে তোর জমির ধানে সোনার ফসল ফলাতে পারিস, তবে তোর কথা রাখব। না পারলে তোর আত্মা নিয়ে যাব। সুবল রাজি হল। সে জানত না পেত্নীরা এমন অসম্ভব শর্ত দেবে। চতুর্থ অধ্যায়, সোনার ফসল ও পেত্নীদের ভুল। শর্ত শুনে সুবল হতাশ হয়ে গেল। 7 দিনে ফসল ফলানো অসম্ভব। সে রাতে সে বাড়ি ফিরল না। জমিতে বসে আকাশের দিকে তাকিয়ে রইল। হঠাৎ তার মনে পড়ল, তার বাবা একবার বলেছিলেন, শেওড়াতলার নিচে নাকি একটি গোপন জলধারা আছে, যার জল খুব উর্বর। পরের দিন সকাল থেকে সুবল শুরু করল নতুন কাজ। সে তার জমির প্রতিটি কোণে মাটি খুঁড়ে সেই জলধারা খুঁজতে শুরু করল। 3 দিন না ঘুমিয়ে সে শুধু খুঁড়েই চলল। চতুর্থ দিনে সে পেল সেই জলধারা। জল দিয়ে সে যখন তার জমিতে আবার নতুন করে চারা লাগাল, তখন যেন এক জাদু হল।
পেত্নীরা লুকিয়ে দেখছিল। জল দেওয়ার সঙ্গে সঙ্গে চারা গাছগুলি দ্রুত বাড়তে শুরু করল। পঞ্চম দিনে ধান গাছের শীষ দেখা গেল। ষষ্ঠ দিনে শীষগুলো সবুজ থেকে সোনালি হয়ে উঠল। সপ্তম দিনে সুবলের জমিতে সত্যি সত্যি সোনার মতো ফসল ফলে গেল। পেত্নীরা অবাক হয়ে দেখল, সুবল কিভাবে অসম্ভবকে সম্ভব করল। আসলে তারা জানত না শেওড়াতলার জলধারাটির কথা। তারা শুধু অভিশাপ আর ক্ষতি করতে জানত, কিন্তু প্রকৃতির আশীর্বাদ তাদের অজানা ছিল। পঞ্চম অধ্যায়, বন্ধুত্ব ও চিরশান্তি। সুবল সেই সোনার মতো ধান কেটে বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। সে তার শর্ত পূরণ করেছে। সে পেত্নীদের বলল, দেখো, আমি তোমাদের কথা রেখেছি, এখন তোমরাও তোমাদের কথা রাখো। বড়ি পেত্নী হেসে বলল, সুবল, তুই আমাদের অভিশাপকে আশীর্বাদে বদলে দিয়েছিস। আমরা তোর শর্ত মানব। সুবল তখন তাদের জন্য শেওড়াতলার পাশে তার জমিতে এক সুন্দর বাগান তৈরি করে দিল। সেখানে নানা রঙের ফুল আর ফলের গাছ লাগালো, যা দেখে পেত্নীরা খুব খুশি হল। তারা আর কারো ক্ষতি করল না, শুধু সেই বাগানে খেলা করত আর মাঝরাতে ফিসফিস করে গল্প করত। সুবলের জীবনে নেমে এল শান্তি। পেত্নীরাও তাদের অভিশাপ থেকে মুক্তি পেল, কারণ সুবলের কাজে তারা এক নতুন আনন্দ খুঁজে পেল। তালডিহি গ্রামের মানুষ আর কেউ সেই শেওড়াতলার ভয় পেত না। তারা জানত, ওই পেত্নীরা আর দুষ্টু নয়, তারা সুবলের বন্ধু। এইভাবেই এক দরিদ্র কৃষক তার সাহস আর বুদ্ধি দিয়ে পেত্নীদের অভিশাপকে এক অদ্ভুত বন্ধুত্বে পরিণত করল। গল্পটি এখানেই শেষ হল।